এটা দেখতে পাচ্ছ কিন্তু এটা হলো দমদম স্টেশন। এখান থেকে কিন্তু আমরা মেট্রো করে ডাইরেক্ট চলে যাবো রবীন্দ্র সরোবর। আর আমি বসে আছি, আমার একটা দাদা আসবে তোমার হাসনাবাদ লাইন থেকে, তার জন্য। আর এটাই কিন্তু দমদম স্টেশনের চার নম্বর ফ্ল্যাট। চলো ভিডিওটা দেখতে।
নমস্কার, ভারত মাতা কি জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের মধ্যে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। আজকের ভিডিওটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বাইরে থেকে আসে, যারা বিদেশি, কারণ আজকের ভিডিওটা কিন্তু সেই সম্পর্কে বা সেই সম্পর্কে কিন্তু ভিডিওটা দেওয়া হবে যে কলকাতার যে অফিসটা আছে FRRO, অর্থাৎ ফরেন রিজনাল রেজিস্ট্রেশন অফিস, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো, এ টু জেড পুরো সব কিছু কিন্তু একদম সুন্দর করে তোমাদের বোঝানো হবে। আর যেগুলো ভিডিওতে বলা থাকবে না বা তোমাদের জানা থাকবে সেগুলো কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু আমি সব কিন্তু রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? চলো, আমার বাড়ি হচ্ছে তোমার হাবড়া, আমি হাবড়া থেকে বেরোবো। তোমাদের পুরো কোথা থেকে কিভাবে গেলে সুবিধা পুরো এ টু জেড সব কিছু কিন্তু পাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি হয়তো রাস্তায় বলা সম্ভব হবে না, বাড়ি এসে লাস্টে ভিডিও লাস্টে কিন্তু এ টু জেড সব কিছু কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। চলো ভিডিওতে দেখতে থাকো, আমি এখন বাড়ি থেকে বার হবো। বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু আমি বাড়ি থেকে রেডি, আর আমার ভাই বেশ কিছুদিন আমাকে দিতে যাবে হাবড়া পর্যন্ত। হাবড়া থেকে কিন্তু ট্রেনে করে সোজা দমদম, দমদম থেকে মেট্রো ধরে বলবো, ভিডিওটা দেখতে থাকো, সবকিছু বলবো। চলো বাড়ি থেকে রেডি হবো।
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ আমার ভাই বাইকে আর আমি কিন্তু পেছনে আছি। আর এটাই কিন্তু আমাদের গ্রাম, আমাদের সবে আমি বাড়ি থেকে বার হলাম। এবার ভাইকে যে বেশ কিছু দূর নিয়ে যাব, তারপরে কিন্তু ভাই আবার আমার বাড়ি চলে আসবে, ঠিক আছে? আর এটাই কিন্তু আমাদের দেখতে পাচ্ছ গ্রাম বাংলা যে দৃশ্য, প্রকৃত দৃশ্য কিন্তু এটাই, গ্রামে থাকলেই কিন্তু বোঝা যায়। তারপরে কিন্তু চলে আসলাম আমাদের যশোর রোড হাবড়া, এটা আমাদের কুলপুকুর মন্দির, মায়ের মন্দির। তারপরে আমরা আস্তে আস্তে ভাইকে বলেছি যে ভাই অল্প কিছু দূর দিয়ে আয়, কারণ আমার ট্রেনটা খুব শর্টে ছিল, বারোটা সাতচল্লিশে হাবড়া লোকাল। আর সেই জন্য কিন্তু আমি ভাইকে বলছি ভাই নিয়ে আয়। আর দেখতে পাচ্ছি সব আমি কিন্তু বসে আছি, আর ভাইও কিন্তু সামনে চালাচ্ছে। আর আমরা অলরেডি কিন্তু হাবড়া যে মেন টাউনের ভেতরে ঢুকে গিয়েছি। আর এটাই কিন্তু আমাদের হাবড়া স্টেশন রোড, দেখতে পাচ্ছি এটাই কিন্তু স্টেশন। এটা আর একটু পরে গেলেই কিন্তু আমাদের হাবড়া স্টেশন, এটাই কিন্তু আমাদের টিকিট কাউন্টার। আর একটু পরে দেখতে থাকো, আমি কিন্তু সব পরপর সব বলছি, ঠিক আছে?
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি ট্রেনে কিন্তু উঠে গিয়েছি। আর এটা কিন্তু আমাদের বারোটা সাতচল্লিশে হাবড়া লোকাল। এখান থেকে ডাইরেক্ট কিন্তু দমদম যাবো, দমদম থেকে কিন্তু মেট্রো ধরে তারপর রবীন্দ্র সরোবর ও তার অফিস। চলো পুরোটা পুরো অফিসে দেখতে থাকো, সাথে থাকো, সবকিছু দেখতে পাবে। কিন্তু চলে আসলাম আমরা দমদম জংশন। এখান থেকে কিন্তু আমরা মেট্রো ধরে সোজা যাবো।
আর এটা কিন্তু আমাদের দমদম স্টেশন দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু ব্যস্ততম। এটা কিন্তু জংশন একটা চলে গেছে আমাদের বারাকপুর যে মেন লাইন, আর একটা চলে গেছে আমাদের বনগাঁ, ঠিক আছে? আর একটা ডানকুনি, এটা কিন্তু মেন লাইন। আর ওই সাইডে দেখতে পাচ্ছ শিয়ালদায় যাওয়ার জন্য ট্রেন
আমরা আস্তে আস্তে এবার মেট্রো দিকে যাবো। এটা কিন্তু মেট্রো স্টেশন ভেতর দিয়ে। চলো ভিডিওটা দেখতে থাকো, এ টু জেড কিন্তু সব
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা দমদম জংশন যে টিকিট কাউন্টার মেট্রোর।
অলরেডি দেখতে পাচ্ছ কিন্তু মেট্রোর নতুন কিন্তু টিকিট কাউন্ট টিকিট দেওয়া শুরু করেছে। টোকেনের নম্বর, আগে যেমন কয়েনটা ছিল অলরেডি কিন্তু কয়েন নেই। আর এটা কিন্তু অনেকে কিন্তু জানে না, যখনই আসবে ওখানে কিন্তু ওরা একটা মেশিন বসায় দিয়েছে ইন্ডিয়ান যে রেলওয়ে, আর রেল ওখানে স্ক্যানিং করলেই মানে দূর থেকে টাচ করা লাগবে না, দূর থেকে স্ক্যানিং করলেই কিন্তু
আমাদের কিন্তু ট্রেন চলে এসেছে, দেখতে পাচ্ছ এটা দমদম স্টেশন। এখান থেকে কিন্তু আমরা ট্রেনে উঠবো, এখান থেকে ট্রেনে উঠে আমরা চলে যাব রবীন্দ্র সদন বা রবীন্দ্র সরোবর। চলো ভিডিওটা দেখতে থাকো।
অলরেডি কিন্তু আমরা চলে এসেছি রবীন্দ্র সদন। এখান থেকে কিন্তু হয়তো হেঁটে গেলে বেশি না, হয়তো দু মিনিট লাগবে, তারপরে কিন্তু সেই FRRO office. ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর একটু পরে কিন্তু এ টু জেড সবকিছু কিন্তু তোমাদের মধ্যে ধরে দিচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
মেট্রো স্টেশন থেকে নেমে কিন্তু যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এক্সাইড মোড় বলে রবীন্দ্র সরোবর। আর এখান থেকে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে ডান দিকে যাব, যেহেতু এটা চার রাস্তার মোড়, এক্সাইড মোড়। আর এখান থেকে হাঁটতে হাঁটতে গেলে বেশি দূর না, দু মিনিট হাঁটলেই কিন্তু সে আমাদের FRRO office চলে যাব। আর দেখতে পাচ্ছ কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু দেখাচ্ছি কোন সাইডে কিভাবে যেতে হবে। ঠিক মেট্রোয় উঠেই উপরে উঠেই ডান সাইডে যাবে, হাঁটতে হাঁটতে অল্প একটু গেলেই কিন্তু দেখতে পারবে এই পাম্প, ডান সাইডে একটা পাম্পটা দেখেই তারপরেই কিন্তু আমাদের যে FRRO office. আর একটু পরেই কিন্তু দেখাবো যে অবশেষে কিন্তু আমরা চলে এসেছি সেই FRRO office. এটাই কিন্তু দেখতে পাচ্ছ আমাদের।
অলরেডি কিন্তু আমরা চলে এসেছি যে FRRO office. আর এখানে কিন্তু ফার্স্ট টাইম আসলে কিন্তু আগে তোমাদেরকে এন্ট্রি করতে হবে। এবার এন্ট্রির জন্য কী কী ডকুমেন্টস লাগবে, মেনলি হয়তো পাসপোর্ট। আর ওখানে এখানে আসলেই বুঝতে পারবে যে কী কী লিখতে হবে, হয়তো নাম বা পাসপোর্ট নাম্বার লিখতে হবে। আর এটাই কিন্তু তোমাদের প্রথম কাজ, প্রথম স্টেপ কিন্তু এন্ট্রি করে এখানে ওয়েটিং রুম আছে, ওয়েটিংয়ে বসতে হবে। তারপরে কিন্তু সিরিয়াল ধরে নাম ধরে কিন্তু ডাকবে, ঠিক আছে? এই পর্যন্ত দেখো, তারপরে পুরো ক্লিয়ার হয়ে গেলে আমার যে যে কাজের জন্য এসেছি আমার একটা দাদার সাথে, দাদার পুরো কমপ্লিট হলে দাদার কাছে শুনবো যে কী কী বলেছে, ঠিক আছে, আর কী কী ভিতরে লাগবে। তারপরে ভিডিও শেষে সব এ টু জেড কিন্তু বলবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এটাই কিন্তু ওয়েটিং রুম দেখতে পাচ্ছ, এখানে বসার জন্য কিন্তু ব্যবস্থা করেছে আমাদের যে FRRO office থেকে। আর এই সাইডে কিন্তু এন্ট্রি করার রুম দেখতে পাচ্ছ অলরেডি। কিন্তু
তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আমি কিন্তু ভিডিও লাস্টে কিন্তু এ টু জেড FRRO সম্পর্কে কিন্তু বলবো। আর প্রথম তোমাদেরকে বলবো যে অ্যাড্রেসটা মেনলি লোকেশনটা বলবো, এটা ভালো করে তোমরা নোট করে নেবে দরকার হলে। আমি প্রথমে বলবো যে তোমাদের মেনলি কলকাতার, আমি কিন্তু কলকাতার অফিসটা বলছি যেহেতু আমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গলে থাকে আমি, কলকাতার অফিসটা ওটা হচ্ছে তোমার যে এক্সাইড মোড় রবীন্দ্র সরোবর। যদি শিয়ালদা থেকে মেনলি ধর শিয়ালদা, প্রথম শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে আসলে দমদম, তুমি দমদমে দমদমে মেট্রো ধরতে পারো, শিয়ালদা থেকে বাসে গেলে হবে, কিন্তু আমি মেট্রো লাইনটা বলবো সব থেকে সেফ। কেন বলছি, কারণ মেট্রোতে গেলে একদম মেট্রো রবীন্দ্র সরোবর মেট্রো ওখান থেকে একদম অল্প, মানে পাঁচশো মিটার বললে ভুল হয় না। তাহলে আমি মেট্রোটা আগে বলি, তারপরে তো বাই রোড আছে। প্রথম মেট্রোটা প্রথম দমদম আসবে, দমদম জংশন কিন্তু ক্যান্টনমেন্ট না। তোমাদেরকে যেটা বলছি মেনলি মেট্রো লাইনটা বলবো। প্রথম হচ্ছে দমদম জংশন আসবে, দমদম জংশন থেকে মেট্রোয় উঠবে, ওখান থেকে ভাড়া খুব সম্ভব নিয়েছিল হয়তো
পনেরো টাকা কি কুড়ি টাকা আমার ঠিক মনে নেই, পনেরো কি কুড়ি টাকা নেবে। রবীন্দ্র সরোবর বলবে, হয়তো দশটা কি এগারোটা স্টেশন হবে রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবর নামবে, ওখান থেকে নেমে উঠেই চার রাস্তার মোড় দেখবে, কারো কাছে শুনবে যে এখানে হচ্ছে এ পাড়ার অফিসটা কোথায়, জেনে সেই বলে দেবে। মানে মেট্রো থেকে উপরে উঠেই পাঁচশো মিটার গেলেই অফিসটা দেখতে পারবে। এবার অফিসের ভেতর তো এর আগে তো বললাম যে অফিসের ভেতর কি কি হয় মেনলি, তারপর একটু তোমাদের কাছে একটু বিস্তারিত বলছি। বারবার বলেছি, প্রথম থেকে বলেছি বিদেশিদের জন্য, যারা বিদেশ থেকে ভারত ভ্রমণে আসবে তাদের বাইসেস কোনো কারণে ভিসা ভিসা কোনো ভিসার প্রবলেম হতে পারে, ইমিগ্রেশন স্ট্যাম্প না দেওয়ার জন্য হতে পারে, ভিসা বাড়ানোর জন্য হতে পারে, এই বিভিন্ন কারণের জন্য কিন্তু ওই অফিসটা ওখানে যেতে হবে। কিন্তু আরেকটা জিনিস বলছি, মেনলি অফিস টোটাল কিন্তু আমাদের ভারতবর্ষে বারোটা জায়গায় অফিস আছে, এটা নোট করবে। প্রথম হচ্ছে দিল্লিতে আছে, মুম্বাইতে আছে, চেন্নাই আছে, আমাদের কলকাতা যেটা বললাম রবীন্দ্র সরোবর, ব্যাঙ্গালোর আছে, আর হচ্ছে তোমার গুজরাটের আহমেদাবাদ আছে, অমৃতসর, লখনৌ, আর তিরুবনন্তপুরম, কোচি আর কোজিকোড, আর হচ্ছে হায়দ্রাবাদ। টোটাল তাহলে কি বারোটা। এই বারোটা কিন্তু শহরে আমাদের এই অফিসটা আছে। যার যার এলাকায় দেখবে যে যে লোকেশনের কাছে হবে সেখানে যাবে, অসুবিধা নেই। আর যেটা যেটা বললাম যে ফোন নাম্বার, অনেকে তো toll free number, toll free নাম্বারটা আমি বললাম না বারো জায়গায় বারোটা অবশ্যই টোল ফ্রি নাম্বার আছে, তোমরা গুগলে সার্চ করবে অবশ্যই পেয়ে যাবে। আর যেটা তোমার সব থেকে বড় মেনলি, ওখানে কিন্তু গিয়ে অনেকে তো জানো না, অনেকে কিন্তু কনফিউশন হয়ে যায় আমি কি করবো, মানে যে এতটা বিপদের মধ্যে পড়লে। মেনলি ওনারা কিন্তু কোনো কাজই করে না, গেলে তোমাকে বলবে যে অনলাইন করো। অনলাইনের কোনো প্রবলেম বা আমি হয়তো ভিডিওর ভেতরে অনেক কিছু বলতে পারি না, তোমাদের যদি কিছু জানার থাকে কমেন্ট করবে, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিলে যা যা যেগুলো বললাম যদি বুঝতে অসুবিধা হয় তোমাদের আমাকে অবশ্যই বলবে, আমি রিপ্লাই দেবো। আর এই অফিস সম্পর্কে প্রথমে গেলে তো ওখানে একটা এন্ট্রি করতে হয়, আর বেশি ডকুমেন্টের কথা, ওখানে গেলে পাসপোর্টটা অবশ্যই নিয়ে যাবে, পাসপোর্টটা নিয়ে যাবে। মেনলি তো ওনারা কিছু করে না, যখন তুমি অনলাইনে অ্যাপ্লাই করবে যদি কোনো প্রবলেম হয়, হোল্ড হয়, তখনই কিন্তু ওখানে যেতে হবে। তার আগে আমি সাজেস্ট করবো অনলাইন করলেই হয়ে যাবে, ওখানে যাওয়া লাগবে না। আর অনলাইন করতে হলে কি কি ডকুমেন্টস লাগে আমি বলে দিচ্ছি। প্রথম পাসপোর্ট, তারপরে এক কপি ফটো লাগতে পারে, লাস্ট ভিসার ছবি ওটা লাগতে পারে, আর যে হোটেলে তুমি থাকছো সে হোটেলে একটা ডকুমেন্টস লাগবে, আর যে তুমি কোথাও ডাক্তারে দেখাচ্ছ বা প্রেসক্রিপশন এসব কোনো লাগবে। আর কোনো রিলেটিভের বাড়ি থাকলে রিলেটিভের একটা ডকুমেন্টস আপলোড দিলেই অনলাইন কিন্তু হয়ে যাবে। আর এই এ পারের সম্পর্কে যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, নমস্কার, ভারত মাতা কি জয়।